মাত্র আর মাত্র একশো টাকা পেটি পেটি শ্যাম্পু নিয়ে যান, দেখে নিন পেটি পেটি, এতে হাজার পিসের আছে, দেখে নিন। মাত্র পঁচিশ পয়সা, মাত্র পঞ্চাশ পয়সা করে, মাত্র তিন টাকা করে, দেখুন পাঁচ টাকা করে, মাত্র আট টাকা করে, তিন টাকা কিনে আরামসে আপনি দশ টাকা করে বিক্রি করবেন।
বাহ, হুম,
নেক্সট দেখুন তিন টাকা করে, দেখুন দশ টাকা করে, মাত্র দশ টাকা করে লিকুইড লিপস্টিক। চার টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি দশ টাকা বিক্রি করতে পারবেন।
চার টাকা করে।
মাত্র পাঁচ টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি দশ টাকা করে বিক্রি করুন। টু ইন ওয়ান, এগুলো সব ওয়াটার প্রুফের মধ্যে। তো দশ টাকা করে, পনেরো টাকা এমআরপি আছে, দু হাজার ছাব্বিশ পর্যন্ত যাবে। সব ধরনের সব পারফিউমের মধ্যে আছে, তো কুড়ি টাকা করে। এগুলো সব দেখুন পাঁচশোটার ওপর ডিজাইন আছে, তাই কম পনেরো টাকা, মাত্র পনেরো টাকা করে, বারো টাকা, দেখুন তিন টাকা করে, মাত্র দশ টাকা, চার টাকা করে, দশ টাকা করে।
বাহ, শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
আমাদের কোম্পানির নাম হচ্ছে মারিয়া কসমেটিক। এখানকার অ্যাড্রেস হচ্ছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট।
হুম
কেউ যদি হাওড়া থেকে আসে, হাওড়া থেকে ধর্মতলা যে কোনো বাসে উঠবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, ক্যানিং স্ট্রিটে এসে আমাকে ফোন করবেন, আমি লোক পাঠিয়ে রিসিভ করে নেবো, একদম টোটালি গাইড করে নেবো।
হুম সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে এখান থেকে কলিং করলে।
আর কেউ যদি শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে যে কোনো অটোওয়ালাকে বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, ক্যানিং স্ট্রিট এসে আমাদেরকে ফোন করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা টোটালি গাইডলাইন করে নেবো।
হুম হুম আচ্ছা, মূলত আজ কি দেখাবেন?
আজকেই দেখাবো মাত্র একশো টাকা দিয়ে আপনি কার্টুন কার্টুন পেটি পেটি শ্যাম্পু নিয়ে যান, দেখে নিন পুরো পেটি পেটি, আমি এটা দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো পেটি পেটি মাত্র একশো টাকা দিয়ে, একশো টাকা দিয়ে আপনারা করে, এতে হাজার পিস আছে মাত্র, একদম ব্র্যান্ডেড শ্যাম্পু আছে, হাজার পিসের পেটি আছে, একশো টাকা দিয়ে আপনারা কার্টুন কার্টুন আপনারা শ্যাম্পু নিয়ে যান মাত্র একশো টাকা দিয়ে।
হুম হুম মাত্র একশো টাকায় কত পিস থাকবে এতে? বা ব্র্যান্ডেড তাও? হুম আচ্ছা আচ্ছা, তো মার্কেটে তো অনেক দোকান রয়েছে, অফারও আমরা শুনলাম খুব দারুণ প্রাইস, তারপরও আপনাদের কাছে কেন নেবে এত দোকান থাকতে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের অফারও যেমন দিই তেমন আমরা মালের কোয়ালিটিও রাখি, তেমন আমরা সেই হিসাবে আমরা কোয়ালিটিও মালও দিই, আর অনেক চিপ অ্যান্ড বেস্টের মধ্যে আমরা মাল এ করি, সেই কারণেই মারিয়া কসমেটিকে আসা।
হুম আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা, তো দেখা থাকুন কি কি রয়েছে আর কেমন কি প্রাইস রয়েছে।
তো আছে তো অনেক কিছু। আর আগে মারিয়া কসমেটিকের আগে তো আমরা দেখেইছেন যে আমাদের কসমেটিক, জুয়েলারি, হেয়ার অ্যাক্সেসরিজ মানে অল প্রোডাক্ট পাওয়া যায়।
হুম
আজকে কিছু নতুন অর্থ টাইট করবো, যেমন আমাদের এখন গরম তো প্রচুর পড়েছে, বুঝতেই তো পারছেন, তো আমি আজকে ফেস ওয়াশ, পারফিউম এসব দিয়ে স্টার্ট করব।
হুম হুম অবশ্যই গরম প্রচুর রয়েছে। আচ্ছা।
চলুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। তো এখন গরম তো প্রচুর পড়েছে, তো ফেস ওয়াশ তারপর পারফিউম এসব তো আগে দরকারি, প্রচুর ডিমান্ড আছে।
হুম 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 প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড। হুম
যেমন আমি দেখিয়ে দিচ্ছি সব থেকে কমের, দেখুন দশ টাকা করে, মাত্র দশ টাকা করে, পনেরো টাকা এমআরপি আছে, দশ টাকা কিনে আপনি পনেরো টাকা আরামসে বিক্রি করতে পারবেন।
হুম মাত্র দশ টাকা করে। হুম বাহ।
তারপরে এখানে সব জয়ের জয়ের আপনার সানস্ক্রিন আছে, এখন রোদ প্রচুর, সানস্ক্রিনের বেশি দরকার, এগুলো জয়ের সানস্ক্রিন আছে, এগুলো নানা রকমের ফেস ওয়াশ আছে জয়ের মধ্যে, ঠিক আছে, দেখে নিন এগুলো জয়ের মধ্যে, এগুলো যা প্রিন্ট থাকবে একদম আপনাদের জন্য flat thirty percent discount থাকবে, plus একদম Flat thirty percent discount পাবেন, মানে সব রকমের আপনারা জয়ের প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম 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 সব face wash flat thirty percent discount থাকবে, তিরিশ percent. হুম হুম আর এগুলোর ডেট, এক্সপায়ারি ডেট কেমন থাকবে?
একদম কারেন্ট ডেটের মাল আছে, আমি দেখিয়ে দিচ্ছি, দু হাজার ছাব্বিশ পর্যন্ত যাবে, ঠিক আছে, দু বছর রেখে আরামসে বিক্রি করতে পারবেন।
বাহ, ইজিলি তিন দু বছর রেখে। অবশ্যই। হুম
তারপর নেক্সট আমি দেখাবো পারফিউমের মধ্যে, দেখুন গরমে পারফিউমের মধ্যে এটাও একটা অফার বলতে পারেন, ঠিক আছে।
হুম গরমে খুব ডিমান্ড। হুম।
এসব ধরনের পারফিউম ব্র্যান্ডেড, দেখুন এর গন্ধটাও বিশাল সুন্দর, হয়তো ক্যামেরায় আপনারা বুঝতে পারবেন না, এলেই এখানে বুঝতে পারবেন।
হুম।
দেখুন গন্ধটা দেখুন, সব ব্র্যান্ডেড পারফিউমের মধ্যে আমি সব এক একটা করে খুলে দেখাবো।
বাহ! দারুণ, দারুণ সে।
যেমন এসব ধরনের সব পারফিউমের মধ্যে আছে, এখানে যা প্রিন্ট আসবে, যা প্রিন্ট থাকবে একদম ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, flat fifty percent discount পাবেন প্রিন্ট হিসাবে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম। হুম। Flat fifty percent discount.
আমি বারবার বলছি, দেখুন গন্ধগুলো দেখুন, দেখুন আপনারা তো বুঝতে পারবেন না, আমি শুধু এমনি দেখিয়ে দিচ্ছি।
হুম। হুম। আমি তো বুঝতে পারছি, দারুণ গন্ধ।
হ্যাঁ আপনি তো বুঝতে পারছেন যে আমরা কোয়ালিটি কেমন রাখি।
হুম। বাহ! দারুণ, দারুণ গন্ধ।
দেখো ঠিক আছে, দেখে নিন,
বাহ! আর বোতলগুলো হেভি দেখতে।
দেখে নিন, একদম ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
হুম।
সব ধরনের আপনারা পারফিউম পেয়ে যাবেন।
হুম।
যেমন এটা আবার দেখুন চকলেট, পুরো যেমন ডেয়ারি মিল্ক এ করে তেমন আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম। হুম। হুম।
যেমন ডেয়ারি মিল্ক আপনারা হয়তো খেয়েছেন, পুরো ডিটো সেমনি গন্ধ, পুরো চকলেট গন্ধ আছে।
পুরো চকলেট গন্ধ একদম।
আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন,
হুম। বাহ! পুরো চকলেটের মতন গন্ধ।
দেখুন, দেখে নিন,
হুম। পুরো ডেয়ারি মিল্কের মতন গন্ধ।
পুরো ডেয়ারি মিল্কের মতো গন্ধ আছে।
অবশ্যই। হুম।
সব এখানে যা প্রিন্ট থাকবে একদম flat fifty percent fifty percent discount পাবেন।
হুম। stock huge রয়েছে। হুম, ব্র্যান্ড স্টক সবই রয়েছে।
এগুলো তো শুধু আমাদের স্যাম্পেল রাখানো আছে, আপনি যদি কার্টুন বলেন তো কার্টুনও পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
এগুলো সব পারফিউমের মধ্যে ভ্যারাইটি আছে, দেখো কোবরা থেকে নিয়ে জেড থেকে নিয়ে সব কিছু পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
হুম, পারফিউমের মধ্যে। হুম। হুম। সব প্রিমিয়াম প্রিমিয়াম ব্র্যান্ডেরও রয়েছে।
তারপরে একদম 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 তারপর নেক্সট আইটেম দেখাবো, দেখুন vitamin E, vitamin E capsule, এগুলো মাত্র এক টাকা করে, মাত্র এক টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি দশ টাকা করে বিক্রি করতে পারবেন।
হুম। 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 মাত্র এক টাকা করে। হুম। বাহ!
তারপরে দেখুন বিবি স্পিঞ্চ, এসব ধরনের এখন গরমে এখন ক্রিমেরও বেশি দরকার, এগুলো বিবি স্পিঞ্চ, এগুলো আরামসে আপনি ছেষট্টি টাকায় বিক্রি করতে পারবেন, হ্যাঁ একদম ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে, ঠিক আছে।
হুম। হুম, প্রচুর প্রচুর। হুম, ছেষট্টি টাকায় বিক্রি করা যাবে। হুম। হুম।
তারপর নেক্সট আইটেম আমি দেখাবো, আমি কিছু জুয়েলারির মধ্যেও চলে যাচ্ছি।
হুম, তারপর আমরা কসমেটিকটা দেখাবো।
যেমন হ্যাঁ জুয়েলারি মানে প্রচুর প্রচুর আইটেম আছে, দেখুন একটুখানি ভিডিওর মধ্যে সব দেখানো অসম্ভব ব্যাপার।
হুম। হুম।
তো আমি চাইছি আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপর আপনারা মাল কিনুন।
অবশ্যই। হুম।
আর যারা আমাদের শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য তো ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে অল ওভার ইন্ডিয়াতে, ঘরে বসেও আপনারা অর্ডার করতে পারবেন।
অবশ্যই। হুম, একদম। হুম।
তারপরে ফার্স্টেই আমি দেখাবো অক্সিডাইসের এখন বহুত ডিমান্ড, এখন সামনে সিজন আসছে বিয়ের, তো অক্সিডাইসের মধ্যে এগুলো সব ভ্যারাইটি দেখছেন, কমসে কম পাঁচশোটার ওপর ডিজাইন আছে, মাত্র কুড়ি টাকা করে, মাত্র কুড়ি টাকা করে।
হুম। হুম। মাত্র কুড়ি টাকা করে।
এগুলো সব দেখুন পাঁচশোটার ওপর ডিজাইন আছে একদম, সব কুড়ি টাকা করে, মিনিমাম কুড়ি টাকা করে অক্সিডাইসের মধ্যে, ঠিক আছে।
বাহ! হুম, ফাইভ হান্ড্রেডের উপরে ডিজাইন রয়েছে। হুম। হুম। বাহ! খুব সুন্দর।
তারপরে তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এর মধ্যে আরও কম, সিটি গোল্ডের মধ্যে মধ্যে সিটি গোল্ডের মধ্যে দেখুন সব থেকে কম পনেরো টাকা মাত্র, মাত্র পনেরো টাকা করে, দেখুন পনেরো টাকা করে।
হুম। হুম, ডিজাইন অনেক রয়েছে, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। মাত্র পনেরো টাকা। বাহ! হুম, ডিজাইন হেভি রয়েছে।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন পনেরো টাকা করে, পনেরো টাকা করে।
বাহ! এটাও পনেরো টাকা।
এই দেখুন আট টাকা, মাত্র আট টাকা করে, দেখুন আট টাকা।
মাত্র আট টাকা। বাহ!
দেখুন কালেকশন দেখুন, দেখুন বারো টাকা, মাত্র বারো টাকা করে।
বাহ! দারুণ।
আরও দেখাচ্ছি আপনাকে, দেখুন বারো টাকা,
বাহ!
দেখুন দেখুন বারো টাকা, বারো টাকা।
বাহ, দারুণ দেখতে, সব সিটি গোল্ডের মধ্যে।
দেখুন দেখুন আট টাকা, মাত্র আট টাকা।
আট টাকা করে, পুরো অবিকল সোনার মতন দেখতে।
দেখুন দেখুন বারো টাকা করে। দেখুন কালেকশন দেখুন আমাদের কাছে, মিনার কল করে বারো টাকা করে।
বাহ, মিনার কাজ রয়েছে সাথে। হুম,
দেখুন কত দেখতেছেন, দেখুন পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা ঝুমকোর মধ্যে, একদম তিন মাসের গ্যারান্টি দেওয়া।
পনেরো টাকার মধ্যে ঝুমকো। হুম, থ্রি মান্থ ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ দেখুন বারো টাকা।
বাহ, কান পাশার মতন স্টাইল রয়েছে।
দেখুন আরও দেখাচ্ছি আপনাকে, দেখুন পনেরো টাকা, মাত্র পনেরো টাকা করে একদম।
হুম, মাত্র পনেরো টাকা করে, এত সুন্দর কালেকশন।
তারপর আমি কি একটু শুধু এ দেখলেন আপনি, আরও প্রচুর কালেকশান আছে।
বাহ, হুম হুম, কালেকশন তো হিউজ রয়েছে।
দেখুন একবার কালেকশানগুলো দেখে নিন, এগুলো সব ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন, সব আলাদা আলাদা করে ভ্যারাইটি থাকবে, ঠিক আছে।
হুম, প্রত্যেকটাতে আলাদা আলাদা করে ভ্যারাইটি থাকবে। হুম, এই একটা স্টাইল রয়েছে। হুম,
এবার আংটির মধ্যে দেখাচ্ছি, দেখুন আংটির মধ্যে মাত্র তিন টাকা করে, মাত্র তিন টাকা।
মাত্র তিন টাকা করে। বাহ, এডির কাজ রয়েছে।
দেখে নিন তিন টাকা, হ্যাঁ তিন টাকা করে।
বাহ, সব এই ধরনের বক্সে আসবে।
দেখুন তিন টাকা করে, তিন টাকা করে। হ্যাঁ এগুলো তো বক্স আসবে, খুলে দেখিয়ে দিন একটা।
হুম, এটা খুলে দেখাই। হুম, তিন টাকা করে।
তিন টাকা করে, দেখুন তিন টাকা করে।
হুম, সব আলাদা আলাদা ডিজাইন প্যাটার্ন রয়েছে।
দেখুন পাঁচ টাকা, পাঁচ টাকা করে, হ্যাঁ সব আঙুলে হবে, অ্যাডজাস্টেবল।
পাঁচ টাকা স্টোন থাকবে একটা বড় স্টোনের। আচ্ছা, এগুলো সবার আঙুল হবে তো? অ্যাডজাস্টেবল?
দেখুন তিন টাকা করে, মাত্র তিন টাকা করে।
তিন টাকা মাত্র। বাহ, ব্ল্যাক পলিশের মধ্যে
দেখুন তিন টাকা করে, তিন টাকা করে। দেখুন দশ টাকা করে, মাত্র দশ টাকা করে, দশ টাকা করে, মাত্র দশ টাকা।
দশ টাকা করে থাকবে। এত বড়, এত বড় মানে দশ টাকা করে মাত্র, স্টোনের কাজ।
দেখুন দশ টাকা করে,
বাহ,
দেখুন দশ টাকা করে, দেখুন দশ টাকা করে, মাত্র দশ টাকা।
দশ টাকা করে মাত্র। বাহ, ডিজাইন অনেক রয়েছে।
দেখুন দশ টাকা। প্রচুর ডিজাইন আছে। দেখুন একটুখানি ভিডিওর মধ্যে আমি বারবার বলছি সব দেখানো অসম্ভব ব্যাপার।
হুম, অবশ্যই। হুম হুম
তো আমি চাইছি আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপর আপনারা মাল কিনুন। আর যারা শপে ভিজিট একদমই করতে পারছে না ওনাদের জন্য তো ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেখুন দশ টাকা করে, দশ টাকা করে, ঠিক আছে।
দশটার মধ্যে খুব সুন্দর কালারিং স্টোন রয়েছে।
দেখুন দশ টাকা করে, দশ টাকা করে, মাত্র দশ টাকা।
খুবই এখন খুব চলছে মার্কেটে। দশ টাকা মাত্র এটা।
দেখুন দশ টাকা করে, দশ টাকা করে।
বাহ,
এর দিয়েও বড় দেখাচ্ছি আমি, দেখুন পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
হুম, পনেরো টাকা মাত্র।
দেখুন পনেরো টাকা করে,
বাহ, অক্সিডাই এ মানে গোল্ডেন রয়েছে, সিলভার রয়েছে, সবই রয়েছে।
হ্যাঁ দেখুন পনেরো টাকা করে মতুর কাজ করা আছে, পনেরো টাকা,
বাহ, মতির কাজ রয়েছে। এত কাজ করে তারপর তার উপর মানে তারপরে পনেরো টাকা করে মাত্র।
পনেরো টাকা করে, পনেরো টাকা করে।
বাহ,
তারপর আমি নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে। দেখো কানের, কানের তো দেখেছেন কুড়ি টাকা, আট টাকা, পনেরো টাকা, সব থেকে কমে দু টাকা করে, মাত্র দু টাকা করে পেয়ার, দু টাকা করে।
হুম হুম হুম, মাত্র দু টাকা। বাহ,
এরকম কমসে কম দশ বারোটা ডিজাইন হবে একদম। দেখুন দু টাকা করে, দু টাকা করে।
মাত্র দু টাকা। হুম,
দেখুন দু টাকা, দু টাকা করে।
মাত্র দু টাকা।
হিউজ কালেকশান আছে, দেখুন দু টাকা করে, মাত্র দু টাকা করে, ঠিক আছে।
হুম, এটাও দু টাকা। বাহ, মানে প্রচুর ভ্যারাইটিস প্রচুর রয়েছে।
প্রচুর ভ্যারাইটি আছে।
হুম
তারপর নেক্সট আইটেম আপনার আপনাকে দেখাচ্ছি, দেখুন নোজ পিন, দেখুন দু টাকা করে,
হুম, নোজপিন বাহ, দু টাকা মাত্র।
মাত্র দু টাকা করে ভ্যারাইটিস, এগুলো সব দু টাকা করে।
আচ্ছা, ভ্যারাইটিস কি রয়েছে আরও?
দেখে নিন, এখানে দেখে নিন, দু টাকা করে মাত্র, দু টাকা।
হুম হুম স্টাইল আরও রয়েছে, ভ্যারাইটিসও রয়েছে। হুম
তারপর ইয়াররিংয়ের মধ্যে দেখাচ্ছি আমি, রিংয়েরও এখন খুব এ, দেখুন চার টাকা, মাত্র চার টাকা।
হুম খুব ডিমান্ড। চার টাকা মাত্র।
দেখুন সমস্ত সাইজ পেয়ে যাবেন, সব চার টাকা করে।
হুম বাহ,
দেখুন বড় ছোট মাঝারি যেমন খুঁজবেন তেমন পেয়ে যাবেন। দেখুন চার টাকা,
কালেকশন চার টাকার মধ্যেও প্রচুর রয়েছে।
দেখুন চার টাকা করে।
বাহ,
দেখুন এবার বড় ঝুমকোর মধ্যে দেখাচ্ছি আপনাকে, দেখো কুড়ি টাকা করে, মাত্র কুড়ি টাকা করে, ঠিক আছে।
হুম মাত্র কুড়ি টাকা। বাহ, হুম
আরও দেখাচ্ছি দেখুন, দেখো পঁচিশ টাকা, মাত্র পঁচিশ, হ্যাঁ পঁচিশ টাকা করে মাত্র, একদম উইথ গ্যারান্টি আছে, পঁচিশ টাকা করে।
বাহ, মাত্র পঁচিশ টাকা, এত সুন্দর কাজ, উইথ গ্যারান্টিও রয়েছে তো এতে? হুম
দেখুন কুড়ি টাকা,
বাহ, পুরো ঝুমকোর সাথে কালারিং স্টোনও রয়েছে।
ঝুমকো স্টোনের মধ্যে আছে, হ্যাঁ কুড়ি টাকা করে।
হুম
আরও দেখাচ্ছি, দেখো কুড়ি টাকা করে, এটা আবার নতুন, কুড়ি টাকা করে, মাত্র কুড়ি টাকা অনলি।
কুড়ি কুড়ি টাকা মাত্র। বাহ,
আরও দেখাচ্ছি আপনাকে, দেখো পনেরো টাকা, মাত্র পনেরো টাকা করে।
পনেরো টাকা মাত্র। বাহ,
আরও দেখাচ্ছি, কত দেখতে চাইছেন আপনি, দেখো কুড়ি টাকা, কুড়ি টাকা করে, ঠিক আছে।
কুড়ি টাকা। বাহ, দারুণ ডিজাইন,
দেখুন মাত্র পঁচিশ টাকা করে, মাত্র পঁচিশ টাকা করে।
মাত্র পঁচিশ টাকা।
দেখুন কালেকশন দেখুন, আরও দেখাচ্ছি, আর তো দেখুন এগুলো দেখুন দশ টাকা করে, টপের মাত্র দশ টাকা।
বাহ, হুম দারুণ। বাহ, মাত্র দশ টাকা।
কত দেখবেন, দেখুন দশ টাকা করে, দেখুন দশ টাকা করে, এগুলো টপের মধ্যে, হ্যাঁ বক্সের সাথে আসবে দশ টাকা করে, ঠিক আছে।
হুম এগুলো সব গ্যারান্টি পাওয়া যাবে তো? বাহ, এই এই ধরনের বক্সের সাথে আসবে? বাহ, হুম দারুণ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এগুলো তো জুয়েলারির মধ্যে দেখছি।
হুম হুম জুয়েলারিতে আরও আইটেম রয়েছে।
এবার কিছু কসমেটিক, আমি তো বলেইছি আগে, আমি সব দেখিয়ে ঘুরে দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম ব্রাশও রয়েছে সাথে।
দেখুন সব কিছু আপনারা পাবেন, সব কিছু অ্যাভেলেবেল পাবেন।
হুম
মানে একটা দোকানদারকে রেডি করতে গেলে যা যা আইটেম যা যা প্রোডাক্টের দরকার সব একই ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বাহ,
তারপরে নেক্সট আইটেম আমি যাওয়ার আগে আমি আরেকটা বলে দিচ্ছি, যেমন আমাদের ওখানে কসমেটিক, জুয়েলারি, হেয়ার অ্যাক্সেসরিজ সব দেখলেন, এরপর আপনারা জয়ের এসবও দেখলেন, মানে সব কিছুই আপনারা পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে।
হুম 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 হুম
এবার আমি কিছু কসমেটিক দিয়ে স্টার্ট করব।
হুম
তো নেক্সট আইটেম দেখাচ্ছি আমি, দেখুন মাত্র পঁচিশ পয়সা করে, মাত্র পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা কিনে আরামসে আপনি পাঁচ টাকা করে জোড়া বিক্রি করতে পারবেন।
হুম কত করে? বাহ বাহ,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি পঞ্চাশ পয়সা করে, মাত্র পঞ্চাশ পয়সা করে আপনি জোড়া দু টাকা তিন টাকা বিক্রি আপনার ওপর ডিপেন্ড করছে।
হুম পঞ্চাশ পয়সা। হুম ইজিলি বিক্রি হয়ে ইজিলি বিক্রি হয়ে যাবে।
তারপর ক্লিপ দেখাচ্ছি, দেখুন আনব্রেকেবল, মাত্র দু টাকা করে, মাত্র।
হুম হুম আনব্রেকেবল, দু টাকা করে আনব্রেকেবল।
বিশ্বাস হচ্ছে না, এই দেখুন, এই যে ফেললাম, এই দেখো দাঁড়ালাম আমি, দেখুন ভাঙবে না, দেখেন, দেখুন তো একবার,
হুম হুম ভাঙবে না। বাহ, হুম একটাও ভাঙেনি, সব ঠিক আছে।
আনব্রেকেবল।
হুম
যে আমরা চিপ দিচ্ছি বলে যে মালের কোয়ালিটি ভালো থাকবে না তা নয়, আমি সামনে আপনাকে দেখিয়ে দিলাম, ঠিক আছে।
হুম অবশ্যই অবশ্যই। হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন তিন টাকা করে, মাত্র তিন টাকা করে।
তিন টাকা করে মাত্র। বাহ, কালারগুলো দারুণ রয়েছে।
তারপর আবার দেখাচ্ছি, দেখুন এই দেখো পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে।
হুম হুম দারুণ দেখতে, প্রত্যেকটা কালার হেভি।
দেখুন তারপরে দেখুন পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে
হুম এগুলো ইজিলি দশ টাকায় বিক্রি করা যাবে।
আরামসে বিক্রি। আমি বারবার বলছি বিক্রি আপনার ওপর ডিপেন্ড করছে, আপনারা পাঁচ টাকা কিনে দশ টাকাও বিক্রি করেন, পনেরো টাকাও বিক্রি করবেন, সেটা আপনার ওপরে।
হুম হুম অবশ্যই। হুম পাঁচ টাকা করে মাত্র।
দেখুন পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা।
হুম বাহ, দারুণ দেখতে।
দেখুন পাঁচ টাকা করে। দেখুন আরও দেখাচ্ছি আপনাকে, দেখুন ছ টাকা করে, মাত্র ছ টাকা করে।
হুম ছ টাকা মাত্র। বাহ।
দেখুন এত বড় ক্লিপ আট টাকা করে, মাত্র আট টাকা করে।
হুম আট টাকা করে মাত্র। বাহ।
এগুলো সব আনব্রেকেবল আছে।
হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি এবার কাজল।
কাজল কত করে দাম?
দেখুন মাত্র তিন টাকা করে, এগুলো বলার দরকার নেই। তিন টাকা কিনে আরামসে আপনি দশ টাকা করে বিক্রি করবেন।
হুম হুম এক খুব পপুলার।
আর হোলসেল করতে গেলে এক দু টাকা রেখে আপনি আরামসে হোলসেল করতে পারবেন।
হুম হুম
তারপরে আমি দেখাচ্ছি নেক্সট, দেখুন তিন টাকা করে, মাত্র তিন টাকা করে কাজল।
তিন টাকা করে মাত্র।
দেখুন দশ টাকা এমআরপি আছে, দশ টাকা এমআরপি আছে, দশটা আরামসে আরামসে।
দশ টাকা এমআরপি। তিন টাকা কিনে ইজিলি সাত টাকা আট টাকা তো বিক্রি করা যাবে। হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আইলাইনার। দেখুন মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা কিনে আপনি পনেরো টাকা দশ টাকা আরামসে বিক্রি করতে পারবেন। দেখুন পাঁচ টাকা করে কেনা পড়ছে।
হুম ইজিলি বিক্রি করা যাবে। হুম হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি মাস্কারা। এটা মার্টিনের মাস্কারা আছে, এটা আপনার কেনা পড়ছে মাত্র সাত টাকা, সেভেন সেভেন রুপিস কেনা পড়ছে।
হুম হুম সেভেন।
আরামসে আপনি তিরিশ টাকা এমআরপি দেওয়া আছে।
হুম অবশ্যই।
এমআরপি কেউ এমআরপি হিসাবে বিক্রি করে, আর কেউ ডিসকাউন্ট ছাড়াও বিক্রি করে একদম।
হুম হুম হ্যাঁ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েও বিক্রি করা যাবে।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে কেনা পড়ছে।
পাঁচ টাকা করে।
আরামসে আপনি দশ টাকা করে আরামসে বিক্রি করতে পারবেন।
হুম ইজিলি বিক্রি করা যাবে।
হ্যাঁ, তারপরে বললাম পিঙ্ক ম্যাজিক। দেখুন পাঁচ টাকা করে pink magic, pink Magic এটা ঠোঁটে লাগালে গোলাপি হয়ে যাবে।
হুম pink magic.
মাত্র পাঁচ টাকা করে কেনা পড়ছে, আরামসে দশ টাকা পনেরো টাকা বিক্রি আপনার ওপরে।
হুম অবশ্যই।
আর হোলসেল করতে গেলে এক দু টাকা রেখে আরামসে আপনি হোলসেল করতে পারবেন।
হুম অবশ্যই অবশ্যই।
দেখুন একটু আমাদের কাছে ভ্যারাইটি দেখে নিন একবার, কত ভ্যারাইটি আছে।
হুম হুম স্টক তো হিউজ রয়েছে।
দেখুন একটুখানি ভিডিওর মধ্যে সব দেখানো অসম্ভব ব্যাপার, বেশি বড় হয়ে গেলে বোরিং ফিল করে আপনারা ভিডিও স্কিপ করে চলে যাবেন।
হুম হুম
তাই জন্য আমি বারবার বলছি আপনারা শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন। আর যারা আমাদের শপে একদমই ভিজিট করতে পারছে না, ওনাদের জন্য তো ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে একদম, এই অল ওভার ইন্ডিয়া আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে।
হ্যাঁ। হুম ভিডিও কলের মাধ্যমে মাল দেখে নিতে পারবে।
তারপরে নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন দশ টাকা করে, মাত্র দশ টাকা করে লিকুইড লিপস্টিক।
হুম
হ্যাঁ, দশ টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি কুড়ি টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
লিকুইড লিপস্টিক। হুম বিক্রি করা যাবে।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি নেল পলিশ।
হুম নেল polish
দেখুন আমাদের nail polish starting price চার টাকা, চার টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি দশ টাকা বিক্রি করতে পারবেন।
চার টাকা করে। হুম
এটার মধ্যে রেড মেরুন চেরি ডার্ক যেমন কালার পাবেন তেমন পেয়ে যাবেন, যেমন কালার খুঁজবেন, মাত্র চার টাকা করে।
হুম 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 মাত্র চার টাকা করে। হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, দেখুন চার টাকার পর এবার পাঁচ টাকা দেখালাম।
হুম
দেখুন পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি দশ টাকা করে বিক্রি করুন।
পাঁচ টাকা করে।
এর মধ্যে সমস্ত কালার অ্যাভেলেবেল আছে, red maroon cherry dark multi সব কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম বাহ। হুম হুম সব কালার অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন নেল পলিশ বারো টাকা করে, অত বারো টাকা কিনে এর চল্লিশ টাকায় বিক্রি করতে পারবেন, এর ওপরে চল্লিশ টাকাও বিক্রি করতে পারবেন।
হুম চল্লিশ টাকার উপর, হ্যাঁ চল্লিশ টাকা করে বিক্রি করা যাবে।
হ্যাঁ, বারো টাকা কেনা পড়ছে।
হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন গোলাপ জল, গোলাপ জল মাত্র আট টাকা করে, মাত্র আট টাকা আট টাকা করে কেনা পড়ছে।
গোলাপ জল মাত্র
এতে আমি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন চল্লিশ টাকা এমআরপি আছে, আট টাকা কেনা পড়ছে, দেখুন আট টাকা কেনা পড়ছে একদম।
চল্লিশ টাকা এমআরপি, আট টাকায় কেনা, পাঁচ গুণ প্রফিট করতে পারবে ইজিলি।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি সিঁদুর।
হুম
দেখুন এই রেড মেরুন চেরিও পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার চার টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি দশ টাকা করে বিক্রি করতে পারবেন আরামসে।
হুম ইজিলি বিক্রি করা যাবে। হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, দেখুন সোহাগান, সোহাগান আলতা, এটা আপনার ন টাকা কেনা পড়ছে, এতে পঁচিশ টাকা এমআরপি আছে, ঠিক আছে।
হুম হুম হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি কাবেরি মেহেন্দি, এটা তো বলার কোনো দরকারই নেই, এটা মাত্র মাত্র ছ টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি দশ টাকা পনেরো টাকা করে বিক্রি করতে পারবেন।
হুম হুম খুব পপুলার ব্র্যান্ড। বাহ দারুণ।
নেক্সট আইটেম দেখাচ্ছি আদিবাসী হেয়ার অয়েল। এখন ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার চারিদিকে এই হেয়ার অয়েলটা এখন প্রচুর বিখ্যাত।
হুম, আদিবাসী হেয়ার অয়েল। হুম
তো আপনার কেনা পড়ছে ছত্রিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা এমআরপি আছে, ঠিক আছে?
হুম, চারশো পঞ্চাশ টাকা এমআরপি।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা এমআরপি আছে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা কেনা পড়ছে।
হুম, পঁয়তাল্লিশ টাকা।
দেখুন ওয়ান নাইনটি ফাইভ এমআরপি আছে, এমআরপি আছে।
হুম, one ninety five M R P রয়েছে। হুম,
তারপর দেখাচ্ছি নেক্সট আইটেম দেখাচ্ছি ব্লেন্ডার।
ব্লেন্ডার
দেখুন ব্লেন্ডার দেখাচ্ছি মাত্র দশ টাকা করে, মাত্র দশ টাকা কিনে আরামসে আপনি কুড়ি টাকা তিরিশ টাকা বিক্রি, আপনার উপর ডিপেন্ড করছে আপনারা কেমন করে বিক্রি করবেন।
মাত্র দশ টাকা করে। হুম হুম, ইজিলি বিক্রি করা যাবে।
হ্যাঁ, তারপর আমি কিছু জিনিস আমি ঘুরে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
যেমন দেখুন আমাদের তো সব তো কম দামে দিলে, এর ওপর ব্র্যান্ডেডও জিনিস আছে আমাদের জিএস সেভেনের সব ওয়াটারপ্রুফ মেকআপের মধ্যে, যেমন আমাদের আইলাইনার, মাস্কারা, কাজল সব।
হুম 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 হুম, দেখান কি কি রয়েছে তাও একটা।
যেমন একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, এই দেখো ব্র্যান্ডেডের মধ্যে, এগুলো সব ওয়াটারপ্রুফের মধ্যে আছে।
হুম, ওয়াটারপ্রুফ,
হ্যাঁ দেখো জিনিসটা, হ্যাঁ দেখুন ফেস পাউডার আছে, সব ধরনের সব ধরনের আপনারা জিনিস পেয়ে যাবেন ওয়াটারপ্রুফের মধ্যে।
খুব প্রিমিয়াম ব্র্যান্ড, নামও রয়েছে খুব। এটা কি রয়েছে? এটা ফেস পাউডার। হুম, এগুলো ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফের মধ্যে যেমন এখানে আইলাইনার, মাস্কারা, কাজল, foundation, face powder, rose water সব পেয়ে যাবেন।
হুম হুম হুম
এগুলো সব ওয়াটারপ্রুফের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি। যেমন আমার নেল পলিশ তো আমি দেখিয়েছিলাম চার টাকা দিয়ে, চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা, বারো টাকা, পনেরো টাকা, যেমন খুঁজবেন তেমন রেঞ্জের পেয়ে যাবেন।
হুম হুম
দেখুন এইসব ধরনের নেল পলিশও পেয়ে যাবেন।
হুম, লিপস্টিক নাকি এটা?
দেখুন Nail polish, নেল পলিশ দেখুন
nail polish আছে, এত সুন্দর দেখতে, বাহ দারুণ দেখতে।
সব দেখেছেন।
হুম
আরও দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন দেখে নিন,
হুম, ওহ দারুণ।
ঠিক আছে? আমি যেমন ঘুরে দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখে নিন হিউজ কালেকশন, সব মেকআপ কিটের মধ্যে আছে।
হুম, কালেকশন তো হিউজ রয়েছে মেকআপ কিটের মধ্যে।
হ্যাঁ, মেকআপ কিটের সব ভ্যারাইটি আপনারা পেয়ে যাচ্ছেন। যেমন এখানে নেল পলিশের মধ্যে সব ধরনের, মানে চার টাকা দিয়ে আমাদের স্টার্টিং প্রাইস।
হুম
আমি শুধু আমাদের স্যাম্পেল হিসেবে দেখানোর চেষ্টা করছি, আপনার শপে ভিজিট করলেই কালেকশান বুঝতে পেরে যাবেন না যে আমরা কী কী কালেকশান রাখি, ঠিক আছে?
হুম,
যেমন এসব ধরনের লিকুইড সিঁদুর আপনারা পেয়ে যাবেন। এই দেখুন মাত্র সেভেন রুপিস, সাত টাকা, সাত টাকা কেনা আরামসে আপনি কুড়ি টাকা পনেরো টাকা করে আরামসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
মাত্র সাত টাকা করে। হুম
তারপরে এখানের মধ্যে ভ্যারাইটি দেখলেন। এবার লিপস্টিকের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
লিপস্টিকের মধ্যে তো আপনি চার পাঁচের মধ্যে তো দেখলেনই, ঠিক আছে?
হুম
এর উপরেও আছে, একটুখানি ভিডিওর মধ্যে সব দেখানো যাতে আপনারা বোরিং ফিল না করেন।
হুম হুম
দেখুন এসব ধরনের ওয়াটারপ্রুফ লিপস্টিকও পেয়ে যাচ্ছেন, ঠিক ওয়াটারপ্রুফের মধ্যে, ঠিক আছে?
ওয়াটারপ্রুফ এগুলো। বাহ,
দেখুন কালেকশান দেখুন আমাদের কাছে, দেখুন two in one পর্স টেকনিকের, ঠিক আছে?
two in one. বাহ দারুণ,
আরও দেখাচ্ছি আপনাকে, দেখুন
এত সুন্দর দেখে কি রয়েছে এর মধ্যে?
দেখুন লিপস্টিকটা দেখুন,
ওহ দারুণ,
এগুলো সব ওয়াটারপ্রুফের মধ্যে, ওয়াটারপ্রুফ আছে, দেখুন ওয়াটারপ্রুফের মধ্যে সব ধরনের পেয়ে যাবেন, ঠিক আছে?
সব ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ সব। বাহ, হুম,
যেমন এখানে ফোর ইন ওয়ান লিপস্টিক যাকে বলে, আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
ফোর ইন ওয়ান একটা দেখান খুলে,
একটার মধ্যে চারটে লিপস্টিক আছে, চারটে।
একটার মধ্যে চারটে।
এখন খুব পপুলার। আর পরসনিক তো নাম দিয়ে বিক্রি হয় কোম্পানি।
হুম,
আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখে নিন, দেখে নিন।
সেটা একটা,
একটা,
দুটো,
দুটো, তিনটে, দেখুন চারটে, দেখুন চারটে চার রকম কালার আছে, চার রকম কালার আছে, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ সিস্টেম, চার রকম কালারের থাকবে। হুম
তো এই ধরনের যেমন এসব কাজলের মধ্যে এগুলো বেবি লিপ বামের মধ্যে সব ধরনের আপনারা পেয়ে যাচ্ছেন, সব ওয়াটারপ্রুফ লাইনারের মধ্যে সব ধরনের, এখনো সব আই শ্যাডোর মধ্যে দেখুন এসব লিপ লাইনার কাজল সব আছে।
হুম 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 এটা কি রয়েছে? কালারিং এত কালারিং কাজল
এটা কালারিং কাজল আছে, হুম কালারিং কাজল মাত্র দশ টাকা করে, মাত্র দশ টাকা করে, ঠিক আছে।
মাত্র দশ টাকা করে। বাহ, দারুণ।
তারপরে এখানের মধ্যে এগুলো এগুলো তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে বিক্রি হয় রিটেলে, আর রিটেলে বিক্রি হয়।
এগুলোতে এমআরপি কত থাকে? তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে রিটেলে বিক্রি হয়ে যাবে। হুম
আর আপনি হোলসেল করতে গেলে এক দু টাকা রেখে আপনি আপনি আরামসে হোলসেল করতে পারবেন।
হুম এক দু টাকা করে ইজিলি হোলসেল করা যাবে। হুম হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছিলাম, যেমন আইশ্যাডোর মধ্যে আমি দেখাচ্ছি আপনাকে, সব ব্র্যান্ডেডের আপনারা আইশ্যাডো পেয়ে যাবেন, দেখছেন এগুলো সব ব্র্যান্ডের মধ্যে
ও প্রচুর রয়েছে তো, ছোট বড় সব বিভিন্ন সাইজের রয়েছে।
সব ধরনের বিভিন্ন সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম বাহ, অভ্রের এগুলো এটা কি রয়েছে?
দেখুন সব থেকে কমের মধ্যে এটা আইশ্যাডোই আছে, দেখুন সব থেকে কমের মধ্যে দেখুন পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা কেনা, হ্যাঁ জিএস সেভেনে পঞ্চাশ টাকা কেনা পড়ছে, আরামসে আপনি একশো টাকা করে বিক্রি করে।
আচ্ছা, পঞ্চাশ টাকা জিএস সেভেনের। হুম হুম
এর উপরেও আমাদের ব্র্যান্ডের আছে, দেখে নিন এসব ধরনের প্রচুর।
হুম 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 প্রচুর রয়েছে, স্টক হিউজ রয়েছে।
বলছি তো একটুখানি ভিডিওর মধ্যে সব দেখানো অসম্ভব ব্যাপার, তো আমি চাইছি আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন।
হুম একদম। হুম হুম
যারা আমাদের শপে ভিজিট করতে পারছেন, আমি বারবার বলছি অনলাইনেরও ব্যবস্থা আছে, ঘরে বসেও আপনারা অল ওভার ইন্ডিয়াতে মাল অর্ডার করতে পারবেন।
হুম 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 অবশ্যই।
আমরা যে প্রথমেই দেখেছিলাম যে একশো টাকা কিনে আপনার পেটি পেটি শ্যাম্পু নিয়ে যান, মানে কেউ যদি দশ হাজার টাকা কেনাকাটা করলে তখনই আপনারা এই পেটি শ্যাম্পুটা পেয়ে যাবেন, মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন পুরো এক পেটি, কিন্তু দশ হাজার টাকা কেনাকাটা করতে হবে।
হুম হুম মাত্র একশো টাকাতে পাওয়া যাবে, পুরো এক পেটি পাওয়া যাবে তো? আচ্ছা।
এছাড়াও আমাদের মারিয়া কসমেটিক্সের তরফ দিয়ে আরেকটা অফার আছে, যে কেউ যদি পাঁচ হাজার টাকা কেনাকাটা করে তো ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর কেউ যদি এক লাখ এক টাকা করে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দুটোর মধ্যে যে কোনো একটা, যে কোনো একটা যদি আপনারা শ্যাম্পু নিতে চান তো শ্যাম্পু নেবেন, যদি আপনারা গিফট নিতে চান, ডিসকাউন্ট নিতে চান তো ডিসকাউন্ট নেবেন।
আচ্ছা, ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে দুটোর মধ্যে যে কোনো একটা। আচ্ছা। হুম আচ্ছা, তো দাদা thank you so much. আর যারা কন্ট্যাক্ট করতে চাইছেন নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন।
একদম।
আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।